আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ধানমন্ডি বত্রিশ নম্বরে বাধার মুখে কাদের সিদ্দিকী, গাড়ি ভাঙচুরের অভিযোগ। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয়। বৃহস্পতিবার বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গেলে এই ঘটনা ঘটে। এ সময় কাদের সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, সেখানে অনেক উত্তেজিত লোকজন দেখলাম, ছাত্রদের দেখলাম, আমাকে বলেছে আপনি চলে যান, আমি চলে এসেছি। আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, যাদের সঙ্গে কথা হয়েছে তারা কিন্তু সুন্দর আচরণ করেছে। এরপর জানিয়ে দিব, এবার শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা। জানিয়ে দিব, রাষ্ট্রপতির পদত্যাগের খবরটি ভুয়া। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেছেন শাহাবুদ্দিন, যে খবরটি প্রচারিত হচ্ছে সেটি ভুয়া। এদিকে শেখ হাসিনার রাজনৈতিক জীবনে পালানো ছাড়া কোনো বীরত্ব নেই বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দিব, আমিরাতে বন্দী সাতান্ন জন বাংলাদেশির মুক্তির জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান। সংযুক্ত আরব আমিরাতে কারাদণ্ডপ্রাপ্ত সাতান্ন জন বাংলাদেশিদের মুক্তির বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি। বৃহস্পতিবার পনেরো আগস্ট গণমাধ্যমে আইএইচআরসির পরিচালক media and information Biplab Partha স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ধানমন্ডি বত্রিশ নম্বরে বাধার মুখে কাদের সিদ্দিকী, গাড়ি ভাঙচুরের অভিযোগ। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয়। বৃহস্পতিবার বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গেলে এই ঘটনা ঘটে। এ বিষয়ে কাদের সিদ্দিকী গণমাধ্যমকে বলেছেন, সেখানে অনেক উত্তেজিত লোকজন দেখলাম, ছাত্রদের দেখলাম, আমাকে বলেছে আপনি চলে যান, আমি চলে এসেছি। আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, যাদের সঙ্গে কথা হয়েছে তারা কিন্তু সুন্দর আচরণ করেছে। তবে উদ্ভূত পরিস্থিতির জন্য আওয়ামী লীগকেই দায়ী করে কাদের সিদ্দিকী বলেন, যখন কোনো অন্যায় কাজ বেশি হয়ে যায় তখন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। ছাত্ররা যে বিজয় অর্জন করেছে সেটি ঐতিহাসিক বিজয়, এটাকে ধরে রাখতে হলে সহনশীলতার পরিচয় দিতে হবে। এ সময় দ্রুত পরিস্থিতি স্থিতিশীল করার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সরকারি ছুটি এবং শোক দিবস এক নয় উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন, সরকার বদল হলে ছুটি বাতিল হতে পারে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রধানতম ভুল ষোলো বছর রাষ্ট্র পরিচালনা চালিয়েছে, কিন্তু বঙ্গবন্ধুকে দেশের বানাতে পারেনি, শুধু আওয়ামী লীগের বানিয়েছে। বঙ্গবন্ধু কোনো দলের মতের নয়, গোষ্ঠী বা ব্যক্তির বা পরিবারের হতে পারে না। তারা মারাত্মক ভুল করেছে। এ সময় তিনি আর বলেন, আমি এত বছর যাবৎ আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত, তারপরে এই আন্দোলনে আন্দোলনকারীরা যদি আমাকে তাদের শত্রু ভাবে তাহলে এটা তো আমার জন্য দুর্ভাগ্যজনক। তারপরও বলবো, দেশের মানুষের যদি স্বাধীনতা নিশ্চিত হয়, জানমাল নিরাপত্তা নিশ্চিত হয়, সেটি আমার জন্য গৌরবের। এবার শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে হত্যা মামলা। রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালক শাহাবুদ্দিনকে পঁয়ত্রিশ হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ এগারো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে এ মামলার আবেদন করেন শাহাবুদ্দিনের বাবা আবুল কালাম। সিএমএম আদালত বৃহস্পতিবার মামলাটি এজাহার হিসেবে রেকর্ড করার জন্য শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেয়। মামলার অপর আসামিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী এ আলী আরাফাত, সাবেক প্রতিমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। মামলার আর্জিতে বলা হয়েছে, পাঁচই আগস্ট শেরেবাংলা নগর এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান শাহাবুদ্দিন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে তিনি দেশ ছাড়েন। এখন তিনি ভারতে অবস্থান করছেন। এ নিয়ে গত কয়েকদিন শেখ হাসিনা সহ তার সহকারীদের বিরুদ্ধে ছয়টি মামলা হলো। রাষ্ট্রপতির পদত্যাগের খবরটি ভুয়া। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন যে খবরটি প্রচার হচ্ছে তা ভুয়া। বৃহস্পতিবার পনেরো আগস্ট সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে সব কথা জানান তিনি। অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তার পোস্টে লিখেছেন, আমার নাম ব্যবহার করে কিছু অপপ্রচার হচ্ছে। রাষ্ট্রপতি রিজাইন বা পদত্যাগ করেছেন বলে যে খবরটি আমার ছবি ব্যবহার করে প্রচারিত হচ্ছে তা সম্পূর্ণ ভুয়া। প্রসঙ্গত, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছেন বুধবার চোদ্দই আগস্ট রাত থেকে ফেসবুক সহ নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুজব ছড়ানো হচ্ছে। কিছু কিছু পোস্টের অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের একটি ভিডিও এডিট করে প্রচার করা হয়েছে। এর আগে গতকাল বুধবার চোদ্দই আগস্ট বিচার বিভাগের সব কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের সম্পত্তির হিসাব আগামী দশ কর্মদিবসের মধ্যে দাখিলের নির্দেশের কথা জানান আইন উপদেষ্টা। এ সময় তিনি বলেন, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করে সব বিচার বিভাগীয় কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে অবস্থিত স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব বিবরণী আগামী দশ কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছি। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে জড়িতদের বিরুদ্ধে সব করা হবে। হয়রানিমূলক মামলা আগামী একত্রিশে আগস্টের মধ্যে প্রত্যাহার করতে হবে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার জুলাইয়ের গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নিয়েছে বলেও জানান ডক্টর আসিফ নজরুল। শেখ হাসিনার রাজনৈতিক জীবনে পালানো ছাড়া কোনো বীরত্ব নেই রিজভী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচারী শেখ হাসিনা রাজনৈতিক জীবনে পালানো ছাড়া তার কোনো বীরত্বের কিছু দেখছি না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার পনেরো আগস্ট সকালে রাজধানীর নয়াপল্টনে গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত রিকশা চালক শহীদ মোহাম্মদ কামালের পরিবারে সমবেদনা জানাতে তার বাসায় গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অর্থ সহায়তা দিয়ে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আজকে পতিত স্বৈরাচার পালিয়ে গিয়ে কত কথাই তারা বলছেন। কতদিন তার এক মন্ত্রী বলেছিলেন তার পিতার নাম ধরে তার কন্যা কখনো পালায় না। আমরা তো শেখ হাসিনা রাজনৈতিক জীবনে পালানো ছাড়া বীরত্বের কিছুই দেখছি না। পঁচাত্তরের মর্মান্তিক হত্যাকাণ্ডের পর পাঁচ বছর তিনি বিদেশে পালিয়েছিলেন। তিনি তার পরিবারের যে হত্যাকাণ্ড আর প্রতিবাদ করতে এক বছর পরেই কিংবা ছয় মাস পরে দেশে আসতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় তিনি দেশে ফিরতে পেরেছিলেন। দেশে ফিরেই তিনি ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছিলেন। তিনি দেশে ফেরার ঠিক তেরো দিনের মাথায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, শেখ হাসিনা পালিয়েছে, তার আত্মীয় স্বজন সহ আজকে যারা এখন আড়ালে আবডালে শেখ হাসিনার জন্য অশ্রুপাত করছেন তাদের মনে রাখা উচিত তিনি হেলিকপ্টার দিয়ে নিজে এবং তার বোন সহ আত্মীয় স্বজন সব পালিয়েছে। আর আপনারা যারা নেতাকর্মী এবং অন্যান্য একটি খুদ কুড়োর জন্য এই সতেরো আঠারো বছর ধরে গণতন্ত্রকামী মানুষ, প্রতিবাদী মানুষের উপর যেভাবে হামলা মামলা নির্যাতন নিপীড়ন করেছেন, কত যে রক্তাক্ত করেছেন তার কোনো শেষ নেই। আর আজকে তার জন্য মায়া কান্না করছেন। আপনাদের সবাইকে বিচারের আওতায় আনা হবে। আমিরাতে সাতান্ন জন বাংলাদেশির মুক্তির জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান। সংযুক্ত আরব আমিরাতে কারাদণ্ডপ্রাপ্ত সাতান্ন জন বাংলাদেশির মুক্তির বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত সময়ের মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি। বৃহস্পতিবার পনেরো আগস্ট গণমাধ্যমে আইএইচআরসি পরিচালক media and information Biplab Partha স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে স্বাক্ষর করেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি bangladesh চ্যাপ্টারের president M A Hashem Raju, ambassador ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর মিজানুর রহমান এবং নির্বাহী পরিচালক প্রশাসন সাইফুদ্দিন সালাম মিঠু। বিবৃতিতে বলা হয়, দেশে কোটা সংস্কার আন্দোলন চলাকালে ছাত্রদের হত্যা এবং দমনের প্রতিবাদে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিরা বিক্ষোভ করেছেন। এরই পরিপ্রেক্ষিতে সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। এদের অতি দ্রুত সময়ের মধ্যে তাদের কারামুক্তর ব্যবস্থা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। তারা দেশের জন্য যেহেতু কারাগারে গিয়েছেন, সুতরাং সরকারের উচিত হবে অতি দ্রুত তাদের মুক্তির ব্যবস্থা করা।